হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও অনেক ভালো আছি, সুস্থ আছি। এই যে দেখতেই পাচ্ছ কোথায় যাব বলো তো তোমরা? তো চলো তোমাদেরকে বলে দিই কোথায় যাচ্ছি। আমরা একটু যাচ্ছি কাঁথিতে, একটু দরকার আছে, কিছু কেনাকাটার জন্য যাব আর কি। মানে সে জন্য কী কারণে কার জন্য কেনাকাটা করি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, তাহলে তোমরা সবটাই বুঝতে পারবে। তো চলো এখন কিন্তু রেডি সিজি হয়ে পড়েছি। এই যে দেখতে পাচ্ছ আমার লুক। আর তোমাদের দাদাভাই কিন্তু একটু পুকুরের দিকে গেছে, আর এখানে কিন্তু আমাদের বাবুকেও রেডি করে নিয়েছি। তো চলো যেতে যেতে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে, পুরো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো।
তো বন্ধুরা এই যে দেখতেই পাচ্ছ আমরা কিন্তু অনেকটাই রাস্তা চলে এসেছি, আর এখান থেকে কিন্তু কিছু মিষ্টি নিয়ে নিচ্ছি আর কি। তো দেখো মিষ্টির দোকানটা কিন্তু খুবই ভালো ছিল, আর এই দোকানে যে কাকিমাটা থাকে খুবই ভালো, সত্যি বলতে খুবই সুন্দর ব্যবহার করলো আমাদের সঙ্গে আর কি। তো দেখো এখন কিন্তু যাচ্ছি তিনজনা মিলে, আমি, বাবু আর তোমাদের দাদাভাই। তো দেখো একবার এই রাস্তার ভিউটা কিন্তু খুব সুন্দর লাগছিল। আর আমাদের বাবু এখানে দেখো কোলে বসে বসে দেখছে, বলছে মাম্মাম আর পাপা আমাকে কোথায় নিয়ে যাচ্ছে। তো চলো তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। জানি জানি তোমরা হয়তো ভাবছো দিদিভাই এখনই শাড়ি পরে গেছিলো, এখনের মধ্যে জামা পরে আবার চলে এলো কোথা থেকে। তো দেখো আমরা কিন্তু এসেছি তোমাদের দাদাভাইয়ের বন্ধুর বাড়িতে, তো ওখান থেকে কিন্তু শাড়িটা চেঞ্জ করে জামা পরে এলাম। আর সত্যি বলতে আজকে খুবই গরম ছিল, তাই জন্য কিন্তু আমি জামাটা পরে নিয়েছি। আর তোমাদের দাদাভাইয়ের বন্ধুর বাড়ির থেকে কিন্তু কাঁথিটা বেশি একটা দূরে নয়, তাই জন্য ভাবলাম ওদের বাড়িতে গিয়ে কাঁথি যাওয়া যাক। একদম কাঁথিতে এসেই কিন্তু আবার ব্লগটা শুরু করলাম। তো দেখো তোমরা দেখে হয়তো বুঝতে পারছো আমরা কোথায় এসেছি আর কি কিনতে এসেছি, কোথায় এসেছি তোমাদেরকে বলেছি, তো কার জন্য কি কিনতে এসেছি সেটা তোমরা দেখতে পাচ্ছ।
তো দেখো
এখানে কিন্তু আমাদের গোপু সোনার জন্য অনেক কিছু কেনার ছিল, তো সেইগুলো কিন্তু কিনতে এসেছিলাম। তোমরা কিন্তু এর আগের ভিডিওতে আমাদের গোপু সোনাকে দেখেছো, ওর কিন্তু মুকুট বা মানে অন্য কিছু ছিল, ওকে সাজানোর জন্য যা যা লাগে কিছু কিন্তু ছিল না। তাই জন্য ভাবলাম চলো তোমাদের দাদাভাইকে নিয়ে কিন্তু একদম চলে এসেছি, তাই জন্য হচ্ছে ওর জন্য কিন্তু মানে যে যা যা দরকার আর কি সেগুলো কিন্তু কিনে নিয়েছি।
তারপরে দেখো এখানে কিন্তু এসেছি আমার জন্য কিছু কেনাকাটা করতে। এখানে কিন্তু অনেক রকমের ক্লিপ ছিল, সেগুলো কিন্তু তুলে তুলে দেখছিলাম যে কেমন লাগছিল। আর এটা কিন্তু পাইকারি বাজার, তাই জন্য কিন্তু মানে যা কিনবে তার প্যাকেট পুরো কিনতে হবে, তাই জন্য কিন্তু আমি নিলাম না।
আর অনেক কিছু দেখছিলাম, অনেকগুলো ক্লিপ দেখছিলাম, ফুল দেখছিলাম, গলার মালা দেখছিলাম, কিন্তু সেখান থেকে আমার কিছুই নেওয়া হয়নি।
আর কিছু কিনিনি বলে একটু মন খারাপ করছিল, বাট মানে এখান থেকে বেরিয়ে এসে আবার মনটা কিন্তু ঠিক হয়ে যায়।
একটা জিনিস বারবার মনে হচ্ছিলো আমরা এখানে গেলাম কিছু কেনার জন্য, কিছু কিনলাম না, এটাই বারবার মনে হচ্ছিলো আর কি। আর তেমন কিছু মন খারাপ হয়নি যে নিতে পারলাম না বা নিতে হবে দেখে, তেমনটা কিন্তু একদমই মনে হচ্ছিলো না।
গেছি মানে
তারপরে দেখো ওখান থেকে বেরিয়ে কিন্তু এখন সোজা বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি। তোমাদের দাদাভাই যেখানে বাইকটা রেখেছে সেখানে কিন্তু যাচ্ছে, বাইকটা বের করে তারপরে কিন্তু আমরা বাড়ি যাব। বাড়ি বলতে তোমাদের দাদাভাইয়ের বন্ধুর বাড়িতে যাচ্ছি।
তারপরে দেখো
দেখো তিনজনা কিন্তু হেঁটে হেঁটে একদমই পাগল হয়ে যাচ্ছিলাম। অনেকটাই রাস্তা ছিল, মানে আমাদের বাইকটা ছিল অনেকটা দূরে, আর আমরা ছিলাম আমরা অনেকটা দূরে। তারপরে দেখো এখানে কিন্তু এসে মানে কাঁথিতে কিন্তু ফুচকা খাওয়া হয়নি, তাই জন্য ভাবলাম রাস্তায় একটা জায়গায় খাই। তো ভাইদের বাড়ির পাশে একটা বাজার ছিল, ওখানে কিন্তু ফুচকা খাচ্ছি আমি আর মানে তোমাদের দাদাভাইয়ের বন্ধু। আর তোমাদের দাদাভাই কিন্তু খাচ্ছিলো, বাট ক্যামেরাটা ধরছিল, তার জন্য কিন্তু এখানে আসতে পারেনি, আমি কিন্তু ওকে খাইয়ে দিচ্ছিলাম।
আর
ওখানে কিন্তু মানে আমরা খুব এনজয় করছিলাম। আর এখানে দেখো তোমরা দেখতে পাচ্ছ আমার সামনে কিন্তু কিছু ছেলে দাঁড়িয়ে আছে, মানে ওরা কিন্তু পড়তে গেছিলো আর কি। তো <laughs> তোমাদের দাদাভাই ব্লগটা করছে আর ওরা বলছে এই দিদিভাইটা না ব্লগ করে, ভিডিও করে, মানে এইভাবে কিন্তু বলছিল। আর কিন্তু বারবার ক্যামেরার দিকে দেখছিলো আর কি। আর ওদের হাসিটা দেখে বুঝতে পারছো ওরা কিন্তু বুঝে গেছিলো আমরা কিন্তু ইউটিউবে ভিডিও করি। তারপরে দেখো এখন কিন্তু তোমাদের দাদাভাইয়ের বন্ধুর বাড়িতে চলে এসেছি সোজা। তারপরে দেখো ওখানে কিন্তু কাকিমা কিন্তু টিফিন দিয়ে দিয়েছে। তো এখন বাজে প্রায় সাড়ে নটায় কি দশটা, এখন কিন্তু টিফিন দিয়ে দিয়েছে। তার কারণ হচ্ছে আমরা এসেই বেরিয়ে গেছিলাম, কিছু আর খাইনি আর কি, তাই জন্য কিন্তু কাকিমা টিফিন দিয়েছে। আর এখানে কিন্তু আমি বলছি এতগুলো আমি খাবো না, ভাই বলছে আমি এতগুলো খাবো না, তোমাদের দাদাভাইও বলছে আমি খাবো না। এই নিয়ে তিনজনে কিন্তু খুঁটিনাটি করছে।
তারপরে একটা
কথা মনে হচ্ছিলো এইভাবে যেন মানে প্রত্যেক দিন যদি এইভাবে আনন্দ করে কাটাতে পারতাম তাহলে কতই না ভালো হতো বলো তো। তার আর উপায় কোথায়, আমাদের ভাগ্যে যেটাই লেখা আছে সেটাই হবে। তারপর দেখো এখানে কিন্তু মিক্সচারও নিয়ে এসেছিলো, তো সেটাও কিন্তু খাচ্ছি। মিষ্টিটা কিন্তু বেশি খাইনি, কম খেয়েছি, কিন্তু অনেকটাই খেয়েছিলাম, কারণ আমি ঝাল খেতে খুবই ভালোবাসি, মানে তেলে ভাজা ঝাল জিনিসটা খেতে খুব ভালোবাসি।
মিক্সচার
আগে কি বলো তো, আগে যখন আমি ছোটো ছিলাম তখন কিন্তু আমি লুকিয়ে লুকিয়ে মিষ্টি খেতাম। আর এখন মিষ্টি খাই, ততটাও মিষ্টি ভালোবাসি না আর কি।
এখনও
যেভাবে তেলে ভাজা মানে জিনিসগুলোকে ভালোবাসি সেইভাবে কিন্তু মিষ্টিটাকে আমার এতটাও পছন্দ লাগে না। তার কারণ শরীর প্রবলেম হয়, মানে অ্যাসিডের দেখা দেয়, তাই জন্য কিন্তু আমি মিষ্টিটা বেশি খাই না। তারপরে যাই হোক দেখো এখানে বাবুর জন্য কী কী নিয়ে এলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এই যে দেখতেই পাচ্ছ বাবুর জন্য একটা সিংহাসন নিয়ে এসেছি। আর সিংহাসনটা কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও। আর এটার দামও কত নিয়েছে তোমরা দেখতে মানে দেখতেই পাচ্ছ আর কি, এই যে লেখা আছে পেছনে। তো দেখো খুবই সুন্দর লাগছিল। আর আমাদের বাবু না, আমি বাবু বাবুকে কিন্তু নিয়ে যাইনি কাঁথিতে, বাট ওকে মানে সেখানে গিয়ে কিন্তু ওখানে কাকু মানে দোকানের কাকুকে বলেছিলাম কাকু এরকম হবে আমার বাবু, তো তাই জন্য কিন্তু এটা দিয়ে দিয়েছি আর কি। আর সত্যি বলতে এই মানে এই যে বাবুর গদিটা, এটা কিন্তু একদমই মাপখাপে হয়ে গেছে। আর এটা যে দেখালাম না, এটা আমাদের বাবু কিন্তু বসে খাওয়া দাওয়া করবে, এটা কিন্তু বাবুর আসন ছিল, বাবুর জন্য কিনেছি। আর এখানে দেখো বাবুর জন্য একটা জামা কিনেছি, দুটো জামা কিনেছি, বাট দেখো একটা জামা কিন্তু খুবই ছোট হয়ে গেছিলো, এই যে সাদা জামাটা খুবই ছোট হয়ে গেছিলো। এই জামাগুলোও কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও। খুব সুন্দর হয়েছে জামাগুলো, তাই না? তোমরা একটু কমেন্ট করে জানিও, আমার ভালো লাগলেও তোমাদের কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও, কারণ তোমরা আমার ফ্যামিলি, তোমাদের মতামতটা একটু জেনে নেওয়া উচিত আছে আমার। তো যাই হোক চলো, তো তোমাদের সঙ্গে যেহেতু আমার সুখ দুঃখ সব কিছুই শেয়ার করি, আর তোমরাও আমার সেই সুখ দুঃখর মানে সুখটাও ভাগ করে নাও আর দুঃখটাও মানে দুঃখের সময়ও পাশে থাকো, তাই জন্য কিন্তু তোমাদেরকে এই কথাটা বলা আর কি। তারপরে দেখো ওখানে কিন্তু বাবুর জন্য একটা মুকুট কিনে নিয়েছি।
ছি।
বাবুর কিন্তু এইগুলো ছিল না, তাই জন্য কিন্তু আমার খুবই খারাপ লাগছিলো। আমরা কিন্তু সেজে গুজে থাকি, আমাদের বাবুকে কিন্তু সাজানো ছিল না আর কি। আর ওখানে দেখো একটা বাঁশি কিনে নিয়েছি, আর বাট আর কিছু কিনিনি, বাট আস্তে আস্তে ওর জন্য কিন্তু আরও অনেক কিছু কেনার বাকি আছে, সেগুলো কিন্তু আস্তে আস্তে সব কিন্তু করবো আর কি, বাবুর জন্য সব জিনিসগুলো কিনবো আর কি। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো আর আমাকে সাপোর্ট করো, আমি যেন অনেক এগিয়ে যেতে পারি আর এরকম সুন্দর সুন্দর ভিডিও নিয়ে তোমাদের সামনে আসতে পারি। বড়রা আশীর্বাদ করো, ছোটরা ভালোবাসা দিও, আমি যেন মানে তোমাদের এই ভালোবাসা নিয়ে যেন আমি থাকতে পারি, এই কাজটা নিয়ে অনেক এগিয়ে যেতে পারি। তো চলো, আমরা কিন্তু দীঘাতে গিয়েছিলাম, সেই ব্লগটা কিন্তু খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো সবাইকে গুড নাইট।